আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অবস্থান করতেছি কক্সবাজার সমুদ্র সৈকত। না, আসলে এটা কক্সবাজার সমুদ্র সৈকত না, এটা হচ্ছে কক্সবাজার বাস টার্মিনাল। এখান থেকে কক্সবাজার সমুদ্র সৈকতের ভাড়া আরো 10 টাকা। একদিনের বৃষ্টিতে পানি জমাট হয়ে অবস্থা খুবই ভয়াবহ। পানি উঠে একদম অবস্থা সমুদ্র সৈকতের ফিল এখানে মানুষ পাচ্ছে। প্রায় এখান থেকে লিংক রোড পর্যন্ত পানি ভরপুর এবং এই কক্সবাজার সুগন্ধা পয়েন্ট, কলাতলী পয়েন্ট সেম অবস্থায় পানি ভরপুর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কক্সবাজার সমুদ্র সৈকত যাওয়ার জন্য আর সমুদ্রের পাড়ে যাইতে হবে না। কক্সবাজারের প্রবেশদ্বার অর্থাৎ বাস টার্মিনালে আসলেই কক্সবাজার সমুদ্র সৈকতের ভিউ পেয়ে যাবেন। রোজ পানি জমা হয়েছে, সকালবেলা তো পানি উঠে দোকান পাটও ভরে গেছে। কলাতলি, সুগন্ধা সব জায়গায় পানি আর পানি। এটা হচ্ছে টার্মিনাল, টার্মিনালও এই হিউজ পরিমাণ পানি, পানির মধ্যে বাস চলতেছে। সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের ফিল নিচ্ছে সবাই। এ ভাই, কক্সবাজার সমুদ্র সৈকত, সবাইকে স্বাগতম।
সমুদ্র সৈকত ভাই,
কক্সবাজার সমুদ্র সৈকতে সবাইকে স্বাগতম।
কক্সবাজার।
সবাই চলে আসুন, কষ্ট করে আর এখান থেকে ভাড়া দিয়ে 10 টাকা ভাড়া দিয়ে যাইতে হবে না সমুদ্রের পাড়ে, এখানে আসলেই হবে, সমুদ্রের ফিল নিতে পারবেন।
ও নদী রে, পাগলামি ভাই,
সেই ঢেউ আছে, সেই গর্জন আছে, এখানে চাইলে গোসলটা সারতে পারবেন, কষ্ট করে বিচের পার যাইতে হবে না।
দেখেন দেখেন ভাই, পাগলামি ভাই, পাগলামি পাগলামি।
পাগলামি ভাই, পাগলামি। কেডা কেডা শাকিল কেডা?
এটা কেডা?
আমি সমুদ্র সৈকত দেখাইতেছি, তুমি কেডা?
চলে
ওই আমার সমুদ্র সৈকত দেখানো হয়েছে নি? কক্সবাজার সমুদ্র সৈকত।
ও বাবা, আপনার আমি দেখাই, আমি আপনি না, আমি ভিডিও করি ফেসবুকে।
আরে তুমি পরে দেখাও, করতে হইতে না। কক্সবাজার সমুদ্র সৈকত এখন বাস টার্মিনালে অবস্থিত। কষ্ট করে আর সৈকতে যাওয়া লাগবে না, এখানে বাস টার্মিনাল আসলেই সৈকত দেখতে পারবেন।